এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ভারত পাকিস্তান নতুন উত্তেজনা। আবারও গাজাকে দখল করে নেয়ার পরিকল্পনা প্রকাশ করলেন নেতানিয়াহু। ইসরায়েলের টানা হামলায় আরও ৮৫ ফিলিস্তিনি নিহত। গাজার প্রতিটি শিশুই আমাদের শত্রু, জানিয়েছেন সাবেক ইসরায়েলি আইন প্রণেতা। ব্রিটেন, কানাডা ও ফ্রান্সের বিরুদ্ধে হামাসের পক্ষ নেয়ার অভিযোগ নেতানিয়াহুর। অপারেশন সিঁদুর প্রচারে বিশ্বব্যাপী প্রতিনিধি দল পাঠাচ্ছে ভারত। ভারত পাকিস্তান নতুন উত্তেজনা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্য এবং সিন্ধু নদের পানি চুক্তি স্থগিতে তাদের একতরফা সিদ্ধান্ত ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্কে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। এপ্রিল মাসে ভারত শাসিত জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হওয়ার পর থেকে দুই দেশের মধ্যে সামরিক ও কূটনৈতিক সম্পর্ক দ্রুত অবনতির দিকে যাচ্ছে। এরই মধ্যে তারা ছোটখাটো একটি যুদ্ধ করে ফেলেছে। বলা হচ্ছে বিদেশি হস্তক্ষেপে তা যুদ্ধবিরতিতে পৌঁছে, তবে ভারত তা অস্বীকার করে। ভারতের শীর্ষ পর্যায় থেকে বারবার বলা হচ্ছে যুদ্ধ শেষ হয়নি, পাকিস্তান এ নিয়ে আন্তর্জাতিক ফোরামে নালিশ জানাচ্ছে। এমন অবস্থায় বৃহস্পতিবার ভারতের রাজস্থানে এক জনসভায় মোদি বলেন, ভারতের অধিকারে থাকা নদীর পানি আর পাবে না পাকিস্তান। প্রতিটি সন্ত্রাসী হামলার জন্য পাকিস্তানকে বড় মাসুল দিতে হবে। পাকিস্তানের সেনাবাহিনী দিবে, পাকিস্তানের অর্থনীতিও দিবে। এই বক্তব্যের মাধ্যমে প্রধানমন্ত্রী মোদী স্পষ্ট করে দেন যে ভারতের দৃষ্টিতে পানি চুক্তি আর অব্যাহত থাকবে না এবং এটি পাকিস্তানের উপর চাপ সৃষ্টির একটি কৌশল হিসেবে ব্যবহার করা হবে। আবারও গাজাকে দখল করে নেয়ার পরিকল্পনা প্রকাশ করলেন নেতানিয়াহু। হামাসকে নির্মূল করতে গাজাকে পুরো দখলে নেয়ার আরও একবার পরিকল্পনা প্রকাশ করলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, গাজাকে দখল নিয়ে সেখানে তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবেন। তিনি আরও বলেন, হামাস পুরোপুরি নির্মূল না হওয়া পর্যন্ত গাজা যুদ্ধ শেষ হবে না এবং ইসরায়েল তাদের তিনটি প্রধান লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাবে। একই সঙ্গে তিনি বলেন, হামাসকে নির্মূল করতে তারা গাজা দখল করে নিচ্ছেন। বুধবার জেরুজালেমে আয়োজিত এক সংবাদ সম্মেলনে গাজা যুদ্ধ, ইরানের সঙ্গে উত্তেজনা এবং যুদ্ধবন্দীদের বিষয়ে এসব মন্তব্য করেন তিনি। এই খবর দিয়েছে অনলাইন এনডিটিভি। নেতানিয়াহু বলেন, এখনও অন্তত ২০ জন জিম্মি জীবিত আছেন, তারা হামাসের হাতে জিম্মি আছেন। ৩৮ জন মৃত বলে ধারণা করা হচ্ছে, আমরা তাদের সবাইকে ফিরিয়ে আনব। তিনি আরও বলেন, যদি আরও জিম্মি মুক্ত করার জন্য সামরিক যুদ্ধবিরতির সুযোগ আসে এবং সেটা হয় শুধু সামরিক যুদ্ধবিরতি, তাহলে আমরা তা বিবেচনা করব।
ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তির আশার কথা জানিয়ে তিনি বলেন, আমরা চাই একটি চুক্তি হোক যাতে ইরান পারমাণবিক অস্ত্র অর্জনের পথ থেকে বিরত থাকে। এর মানে হচ্ছে তাদের ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা রুদ্ধ করা। গাজায় ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন আরও ৮৫ ফিলিস্তিনি। ইসরায়েলি বাহিনী টানা বিমান হামলায় বৃহস্পতিবার ভোর থেকে এ প্রাণহানির ঘটনা ঘটিয়েছে। এছাড়া অনাহারেও মৃত্যু বেড়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত কয়েকদিনে গাজায় নিহত ২৯ জন শিশু ও বৃদ্ধকে অনাহারে মৃত্যুবরণকারী হিসেবে নথিভুক্ত করা হয়েছে। উপত্যকাটির হাজার হাজার মানুষ এখন অনাহারে মৃত্যুর ঝুঁকিতে রয়েছে বলে সতর্ক করেছে তারা। এ খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। এতে বলা হয়, শুক্রবারও সেখানে বোমা হামলা অব্যাহত রয়েছে। এতে হতাহতের সংখ্যা আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সংঘাত শুরুর পর থেকে এখন পর্যন্ত ৫৩,৭৬২ ফিলিস্তিনকে হত্যা করেছে ইসরায়েল। গাজার প্রতিটি শিশুই আমাদের শত্রু, জানিয়েছেন সাবেক ইসরায়েলি আইন প্রণেতা। গাজার শিশুদের নিয়ে উদ্ভট মন্তব্য করেছেন ইসরায়েলের সাবেক আইন প্রণেতা মুশে ফিগলিন। বলেছেন, গাজার প্রত্যেকটি শিশুই আমাদের শত্রু। গাজার মানবিক পরিস্থিতি যখন ইতিহাসের সবচেয়ে ভয়াবহ অধ্যায় পার করছে, ঠিক তখনই এমন বেফাঁস মন্তব্য করেন কঠোরপন্থী ইসরায়েলি ওই রাজনীতিবিদ। এই খবর দিয়ে অনলাইন এনডিটিভিকে বলেছে, হামাসকে আসল শত্রু গণ্য করছেন না মুশে। বলেছেন, হামাস বা হামাসের সামরিক শাখাও আমাদের আসল শত্রু নয়। আমাদের আসল শত্রু হলো গাজার প্রত্যেকটি শিশু। জায়ানবাদী এই নেতা আরও বলেন, আমাদের গাজা দখল করা প্রয়োজন। এর আগে আইডিএফ এর অবসরপ্রাপ্ত ডেপুটি চিফ অফ স্টাফ ইয়ের গোলান অভিযোগ করেন, গাজার শিশুদেরকে হত্যা করা যেন নিজেদের শখে পরিণত করেছে ইসরায়েল। তার ওই অভিযোগের প্রতিক্রিয়ায় এমন মন্তব্য করলেন মুশে ফিগলিন। এক সংবাদ সম্মেলনে উপত্যকাটিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের ভূমিকাকেও তুমুল সমালোচনা করেছেন ইয়ের গোলান। পেরেরা রাষ্ট্রে এমন এক রাষ্ট্র যার আন্তর্জাতিক কোনো সমর্থন নেই। ব্রিটেন, কানাডা ও ফ্রান্সের বিরুদ্ধে হামাসের পক্ষ নেয়ার অভিযোগ নেতানিয়াহুর। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ও অন্য নেতারা ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের পক্ষ নিচ্ছেন বলে অভিযোগ তুলেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ওয়াশিংটন ডিসিতে ইসরায়েলি দূতাবাসের কর্মীদের উপর হামলার প্রতিক্রিয়ায় এক্সে এক ভিডিও প্রকাশ করে এই অভিযোগ করেন তিনি। খবর বিবিসির। সম্প্রতি গাজা উপত্যকায় নতুন করে শুরু করা হামলা বন্ধের আহ্বান জানায় যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডা। হামলা বন্ধ ও উপত্যকাটি থেকে অবরোধ প্রত্যাহার না করলে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার হুমকিও দেয়া হয়। ইউরোপীয় দেশগুলোর এই হামলার প্রতিবাদে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, স্যার কিয়ার স্টারমার এবং অন্য নেতারা। কার্যকরভাবে বলেছেন, তারা হামাসকে ক্ষমতায় রাখতে চায়। তিনি ব্রিটিশ, ফরাসি এবং কানাডিয়ান নেতাদের গণহত্যাকারী, ধর্ষক, শিশু হত্যাকারী এবং অপহরণকারীদের পক্ষ নেয়ার অভিযোগও করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এই ভিডিওতে নেতানিয়াহু বলেন, স্যার স্টারমার, ইমানুয়েল মাখোঁ এবং মার্ক কার্নি চান ইসরায়েল ফিরে আসুক এবং মেনে নিক যে হামাসের গণহত্যাকারী বাহিনী টিকে থাকবে। অপারেশন সিঁদুর প্রচারে বিশ্বব্যাপী প্রতিনিধি দল পাঠাচ্ছে ভারত। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপরে বন্দুকধারীদের হামলা হয়েছিল এপ্রিলের 22 তারিখ। ওই হামলার জন্য পাকিস্তানের দিকে অভিযোগের আঙ্গুল তুলেছেন ভারত। তার ঠিক 15 দিন পরে বুধবার মাঝরাতের কিছু পরে পাকিস্তানের নির্দিষ্ট কিছু স্থাপনা লক্ষ্য করে আকাশপথে হামলা চালিয়েছে ভারত। ভারত তাদের এই ক্ষেপণাস্ত্র হামলার নাম দিয়েছে অপারেশন সিঁদুর। এবার তাদের অভিযোগ বিশ্ব দরবারে পৌঁছাতে ভারত বুধবার প্রচারাভিযান অপারেশন সিঁদুর আউটরিচ চালু করেছে। জেডিইউ সংসদ সদস্য সঞ্জয় কুমার যার নেতৃত্বে একটি সর্বদলীয় প্রতিনিধি দল নয়াদিল্লি থেকে পাঁচটি দেশি সফরের উদ্দেশ্যে রওনা দেয়। পাঁচটি দেশে সফরের উদ্দেশ্যে রওনা দেয়। প্রতিনিধি দলটি ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া, জাপান এবং সিঙ্গাপুর সফর করবে। উদ্দেশ্য হল সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের অবস্থান তুলে ধরা এবং পাকিস্তানকে আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন করা। সাতটি উচ্চ পর্যায়ের এই প্রতিনিধি দলে মোট 59 জন সংসদ সদস্য, সাবেক মন্ত্রী, কূটনৈতিক এবং রাজনৈতিক নেতৃবৃন্দ 21 মে থেকে 5 জুন পর্যন্ত 33টি দেশ সফর করবেন। এটি ভারতের প্রথম সর্বদলীয় বৈদেশিক কূটনৈতিক প্রচার, যার মাধ্যমে পাকিস্তানকে সন্ত্রাসের পৃষ্ঠপোষক হিসেবে বিশ্বে প্রচার করবে।